আমার নবী বলেন, ও দুনিয়ার উম্মতের মা, তোমাদের দ্বারাই তো আমরা দুনিয়াতে আসছি। শুধু আমরা না, আমার নবী, যে নবীর জন্য গাছ পাগল, মাছ পাগল, জংলার হিংস্র প্রাণীরা পাগল, ওই নবী উমার মাধ্যমে দুনিয়াতে আসছেন। ওই আমার নবী, নবী বললেন, আমি আমার মায়ের গর্ভ থেকে আসিয়া আমার বাবাকে হারাইয়া আমি বড় এতিম হয়ে গেলাম, আমার বাবাকে আমি দেখতে পারি নাই। দুনিয়াতে আসার পর আমি নবী মাকে হারাইয়া বড় এতিম। আবুয়া নামক স্থানে আমি বাহন থেকে নামিয়া হাও মাউ করে কান্না শুরু করে দিলাম। আর ওইদিকে আমার মা বলে, বাবা আর কাঁদিও না, তোমার বাবাকে আর জমিনে পাইবা না। আর আমার মালিক জিবরাইলকে বলে, জিবরাইল যাও, আমি আমার নবীর কান্না সইতে পারি না রে। আমার নবী এত কাদা কাঁদতে শুরু করলেন। ও এলাকার আম্মা জান, আজকে শাহজালালের দিন ও ইসলামী দাওয়াত, আজকে হাফিজি হুজুর রহমাতুল্লাহ আলাইহির আগমন, আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহির আগমন, শায়েখ মোহাম্মদুল হাসান সাহেবের আগমন। ও মা, এই সবগুলো আপনাদের কৃতিত্ব রে মা। আপনারা যদি এত ভালো, আপনারা ভালো হইলে সন্তান ভালো হবে। আজকে এই মাদ্রাসা আমার ভাই অত্যন্ত মোহাব্বতের মানুষ মুফতি আলামিন বিন মাহমুদ ভাই আজকে আপনাদের গ্রামে এই প্রতিষ্ঠান করেছেন একমাত্র দ্বীনের জন্য, উনার কোনো লাভের জন্য না, যেন এই এলাকার সন্তানেরা নিজের দ্বীন গঠন করতে পারে, আখলাকটা যেন সুন্দর হয়, কোরআনের মাধ্যমে যেন সারা দুনিয়ায় বাতি জ্বলে যায়, এই হলো একমাত্র উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য না। এত কষ্ট করে মাদ্রাসা চালাইতেছেন রে বাবা, যে চালায় কত কষ্ট। ও এলাকার আম্মাজানের দল, একটা সন্তানকে যদি আপনি যদি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে চান, একটা সন্তানকে যদি হাফেজ বানাতে চান, একটা মেয়েকে যদি আলেমা বানাইতে চান, প্রথম নাম্বার মা ভালো লাগবে রে মা। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও দুনিয়ার আম্মা জান, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, প্রাথমিক শিক্ষার স্তর হলো প্রত্যেকটা ছেলে মেয়ের জন্য তার মায়ের কুল, অর্থাৎ মা যদি ভালো হয় সন্তান ভালো হবে, সন্তান ভালো হইলে দুনিয়ার সব মানুষ সফল হয়ে যাবে। ওরে আম্মা জানের দল, ও যুবক, ও মুরব্বী বাবারা, ও নলদিঘির আব্বা জানের দল, আজকে সন্তানকে কিভাবে মানুষ বানাইবা? হারাম খাইয়া খাইয়া এই অবস্থা করেছ, তুমি সুদের সাথে জড়িত, গ্রামীণ ব্যাংকের সাথে জড়িত, হালাল হারামের মাঝে কোনো পার্থক্য নাই, কোনো ভেদাভেদ নাই। এইগুলা খাওয়াইয়া খাওয়াইয়া 3 বছর 2 বছর পড়ার পর বলো, হুজুর আমার সন্তানটার মেধা কেন এত দুর্বল? হুজুর বলে, আপনার সন্তানকে তো আমরা চেষ্টা করতেছি, তবে দুর্বল হইল আপনার মাঝেই তো ভেজাল। সন্তানকে মানুষ করলে হালাল খাওয়াইতে হবে রে। 2 নাম্বার, সন্তান মানুষ হইলে মাকে ভালো হইতে হবে। মা যদি ভালো হয় সন্তান এমনিতেই ভালো হয়ে যাবে। মা যদি ভালো হয় সন্তান এমন ভালো হবে যে সন্তানের সাথে কোনো তুলনা নাই। আজকে গর্বের সাথে বলতে হয়, এই নলদিঘি গ্রাম না, আমাদের তারাকান্দা ফুলপুর উপজেলার ভিতরে আমাদের গৌরব, আমাদের উজ্জ্বল নক্ষত্র, যার পিছনে পিছনে মানুষ ঘুরতে থাকে, হুজুর আমাদেরকে একটু সময় দেন, এই মানুষটাকে পাইয়া আমরা এত গর্বিত। মুফতি আল আমিন বিন মাহমুদ ভাই, ওই ভাইয়ের দ্বারাই বুঝি এই এলাকায় একটা বাতি জ্বলবে, নূরের বাতি, যে বাতির তেল নেওয়ার জন্য কত মানুষ পিছনে পিছনে দৌড়ায়। ও আব্বাজানের দল, আপনারা এতটা ভালো, যেই মাদ্রাসায় ছাত্র দিয়া, এই মাদ্রাসায় ছাত্রী দিয়া, এই যে সহযোগিতা, এই যে ভালোবাসা, এইগুলি একমাত্র দ্বীনের জন্য। ও এলাকার আম্মাজান, কত আম্মাজান আফসোস, ওই আম্মা জানদের মাধ্যমেই তো দিন প্রতিষ্ঠিত হয়েছে, ওই আম্মা জানদের মাধ্যমেই তো আজকে কোরআনের এত এত বিস্তার লাভ। এই কোরআনের দ্বারাই, মা বোনদের দ্বারাই আজকে গোটা জমিনে এমন সন্তান মারা তৈরি করেছে যে সন্তানের আল্লাহু আকবারের ধ্বনিতে গোটা বেঈমান নাস্তিক পালাইতে বাধ্য হয়। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयाम के अज दुनिया जुदा बाश, बहर हाल के बाशी बा खुदावाश। ওরে আম্মা জানের দল, ওই সন্তানের অবদান আপনার। সন্তান কিভাবে মানুষ বানাইবেন, দায়িত্বশীল একমাত্র আপনাকেই হতে হবে। কেমন দায়িত্বশীল আপনাকে হতে হবে রে আম্মাজানের দল? এমন দায়িত্বশীল হওয়া দরকার, আমার সন্তান সঠিকভাবে মাদ্রাসায় গেল কিনা, আমার সন্তান কোন রাস্তায় চলতেছে, এমন দায়িত্বশীল মার বড় দাম। ও আম্মাজানের দল, সন্তান কেমন দামি সম্পদ। মা যদি দামি হয় সন্তান দামি হয়ে যায় রে মা। আম্মাজানের দল, মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ওই মদিনায় জীবনটা কাটাইছে। ওই ভারতবর্ষ থেকে আসিয়া মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ভারতের জমিনে আসিয়া দ্বীন ও ইসলামের দাওয়াত দিতে শুরু করলেন। মঈনুদ্দিনের মনটা বড় আনন্দ। মা জিজ্ঞাসা করে, ওরে মঈনুদ্দিন, তোমার মনটা আজকে কেন এত আনন্দ? মঈনুদ্দিন বলে, মা, আমার হাতে 90 লক্ষ ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়েছে। মঈনুদ্দিনের মা বলে, ওরে সন্তান, এই অবদান তো তোর না, এই অবদান হলো আমি মার। মঈনুদ্দিন বলে, মা, তুমি কি ত্যাগ স্বীকার করেছো তোমার অবদান? বলে, ওরে সন্তান, তুমি যেদিন থেকে আমার গর্ভে আসছো ওই দিন থেকে আমি প্রতিবার সকাল সন্ধ্যা প্রত্যেক সময় কোরআন তেলাওয়াত করি। তুমি যেদিন থেকে আসছো ওই দিন থেকে 24টা ঘন্টা আমি ওজুর হালতে থাকি। তোমাকে গর্ভে নিয়া আমি যখন আমার ঘর বাড়ি ঝাড়ু দেই, আঙ্গিনাটা যখন ঝাড়ু দেই, আমার ভিতরে থাকে আল্লাহর কোরআনের তেলাওয়াত, আমার ভিতরে থাকে জিকির আজকার। এইভাবে তুমি যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হইলা, আমি যতবার তোমাকে দুধ পান করাই, ওরে মঈনুদ্দিন, একবারও আমি তোমাকে বিনা ওযুতে দুধ পান করাই না। মঈনুদ্দিন বলে, মা, আপনি যে ত্যাগ স্বীকার করেছেন, এই ত্যাগের বিনিময়ে তো আল্লাহ আমাকে কবুল করেছেন। ও আম্মা জানের দল, বিদায় সন্তানের দায়িত্ব মা বাবাকেই নিতে হবে। আজকে স্কুল কলেজ ভার্সিটিতে পড়ান, কোনো বাধা নাই রে মা। আমি বলি না আমার মতো হুজুর হইতে হবে, তবে এতটুক বলি রে মা, ওই সন্তানটাকে প্রাথমিক শিক্ষা দিতে হবে একমাত্র কোরআনের তেলাওয়াত। প্রাথমিক শিক্ষা কোনো মুসলমানের সন্তানের ইংলিশ মিডিয়া হতে পারে না, প্রাথমিক শিক্ষা হবে কোরআন। ওই কোরআনুল কারীমের সাথে কোনো তুলনা নাই রে মা। ওই কোরআনুল কারীম শিখিয়া স্কুলে যান, ভার্সিটিতে যান, কোনো বাধা নাই। কারণ যে সন্তানের ভিতরে কোরআনের তেলাওয়াত থাকবে, ওই সন্তান কোনোদিন পথভ্রষ্ট হতে পারে না। এ কালাম জিন্দা কুরআনে হাকিম, হিকমতে বুলা জালাস্তো কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি, বকা কুরআন কালামুল্লাহ বসনবি কদিমাস্তি কদিমাস্তি নইনু। ও আম্মা জানের দল, এজন্য মা প্রথমে লাগবে তোমাকে নিজেকে সংযত করা। এর মানে তোমার উপর পাঁচ ওয়াক্ত নামাজ যেমন ভাবে আমার আল্লাহ ফরজ করে দিয়েছেন, তেমনি ভাবে পর্দাটাও তোমার জন্য আমার আল্লাহ ফরজ করে দিয়েছেন। ও মা, তুমি তো আবৃত হয়ে থাকার জিনিস, ও মা, তুমি স্বর্ণের থেকে দামি, তুমি হীরার থেকে দামি, তোমার মতো দামি সম্পদ এই জমিনে কেউ নাই রে মা। দামি সম্পদ যদি রাস্তায় পড়ে থাকে, চুরি হয়ে যাওয়ার ভয় আছে না নাই? দামি সম্পদ রাস্তায় থাকলে চুরি হওয়ার ভয়। ও আম্মা জান, নিজেকে সংযত না রাখিয়া, ও আম্মা জান, বেপর্দা ভাবে যদি রাস্তায় চলাফেরা করো রে মা, ওই জাহিলীয় যুগের মেয়েদের মতো যদি রাস্তায় ঘুরে বেড়াও, মার্কেটে যাও, বিভিন্ন বেগানা পুরুষের সাথে কথা বলো, টোক পালিশ লিপ পালিশ লাগাইয়া বিভিন্ন বেগানার পুরুষকে খুশি করো, অথচ নিজের আপন স্বামীর খবর নাই। আমার নবী বলেন, এই সমস্ত মহিলারা হবে জাহান্নামী। ও আম্মাজানের দল, আমার আল্লাহ বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল।